এই উনি নিয়েছেন মোবাইল হুজুর, হ্যাঁ চিনেছেন তো উনি। ওনাকে ওনার একটা সুন্দর নাম দেন তো দেখি আজকে আপনারা একটা। হ্যাঁ হ্যাঁ শয়তানের বাস্ক, এটা ওদিক দিয়ে একজন বলেছিল শয়তানের বাস্ক। আরেকটা বলা যায় এটা হচ্ছে, বলবো মিলিয়ে দেখেন, এটা হচ্ছে দজ্জালের অগ্রদূত। আরো বলছি, এটা হচ্ছে শয়তানের ডায়েরি। থাকে কোথায়? বুক পকেটে। আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, থাকে তো সদরের মধ্যে তো থাকে। এই উনি ফি সুদুরিন নাসে থাকতে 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 কদিন পরে ইউওয়াসবিসু ফি কুলুবিন নাস পর্যন্ত গিয়ে পৌঁছে যায়। কথা বোঝা গেছে? সুতরাং ইনি কিছু কেস রাত্রের গভীরে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কথা বলেছেন আল্লাহর সাথে, জান্নাত ও জাহান্নাম সে ইয়া রব ক্যা করো, আরজু হে কে মে তুঝসে দেখা করো। আর আমাদের যুবক ছেলেরা গোপনে রাত্রে এগারোটায় কথা বলে কোথায়? হ্যাঁ, বাকিটা ডট ডট আপনারা বুঝে নিন। যার ফলে এরকম কিছু অ্যাক্সিডেন্টাল কেস আছে, কিন্তু স্পন্টেনিয়াসলি আদর্শগতভাবে ইসলাম ত্যাগ করে পৃথিবীর কোনো মানুষ ধর্মান্তরিত হয়েছে এমন কোন রেকর্ড পৃথিবীতে জোরে বলেন নাই। আলহামদুলিল্লাহ বলেন। কথা আর সাত মিনিট বলবো, এগারো মিনিট বলবো না। তো হাজিরিন, তাহলে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কোথায়? আমরা আল্লাহর দরবারে গিয়ে দাঁড়ানো, এটা হচ্ছে আমাদের ডেস্টিনেশন, এটা হচ্ছে আমাদের ইন্তেহা এবং এটাই হচ্ছে আমাদের সফরের মূল লক্ষ্য, ঠিক না বলে? সেজন্য দুনিয়ার জমিনে আমাদেরকে ভালো কাজ করা লাগবে। ভালো কাজ করতে পৃথিবীতে এসেছি। এই দুনিয়ার জমিনে ইসলাম মানুষকে ভালো কাজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুনিয়ার কোন ধর্মের মধ্যে এমন ফালিয়ামাল আমালান সালিহা এটা পাবেন না। আল্লাহ পাক ফালিয়ামাল আমালান সালিহার জন্য পৃথিবীকে আল্লাহ পাক দিয়েছেন। যত জায়গায় ইমানের কথা বলেছেন, ইমানের পরে ভালো কাজের কথা বলেছেন, ভালো কাজের পূর্বে ইমানের কথা আল্লাহ পাক বলেছেন। কেন বলেছেন? তার মানে হচ্ছে দুনিয়ার জমিনে যদি কোনো ভালো কাজ থাকে, ইমানের দাবি পূরণ করাই হচ্ছে দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ ভালো কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার রাস্তা দিয়ে দুটো ইহুদি হেঁটে যাচ্ছে, মদিনার রাস্তা দিয়ে দুইটা ইহুদি হেঁটে যাচ্ছে। রাস্তার মধ্যে বড় একটা পাথর দেখে তার থমকে দাঁড়ালো। এই পথের মধ্যে এই পথের মধ্যে পাথরটা কিভাবে আসলো বলা বলি করছেন। আরেকজন ইহুদি বললেন, আরেকজন ইহুদি বলে উঠল, যেভাবে এই পাথরটা রাস্তার মধ্যে আসুক, যেভাবে আসুক এসেছে, তবে একটা কথা গ্যারান্টি সহকারে বলা যায়, এই রাস্তা দিয়ে আজকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত এই রাস্তা দিয়ে যান নাই।
যদি নবীজির কোন উম্মত এই রাস্তা দিয়ে যদি আসা যাওয়া করতেন, চলাফেরা করতেন, তাহলে এই পাথরটা আমরা রাস্তার মধ্যে দেখতে পেতাম না। তার কারণ নবীজির হাদিস রয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুল ঈমান। নবীজি বলেছেন ঈমানের সত্তরটি শাখা প্রশাখা রয়েছে, তার মূল কাণ্ডের নাম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক। তার শেষ কথাটি হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, এটা ঈমানের দাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং ঈমানের দাবি যদি হয় রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, আজকে পৃথিবীর যারা ইসলামকে, ইসলামের যারা বদনাম করছে, ইসলামকে যারা না বুঝে বদনাম করছে, আমি তাদেরকে স্বাগতম জানাই। তোমরা ইসলামের ইতিহাস পড়ো, ইসলামের সত্য ইতিহাস পড়ো, ইসলাম কাকে বলে তোমরা জানো, ইসলামিক ফিলোসফি তোমরা ভালোভাবে পড়াশোনা করো, তাহলে দেখবে যে এই পৃথিবীর মধ্যে ইনসাফ কায়েম করেছে ইসলাম। কারণ মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, মানুষের জন্য এই দিনও দিয়েছেন আল্লাহ। সুতরাং আল্লাহ পাক মানুষের দিন, ওই দিনটাই, ওই ধর্মটাই বা ওই জীবন ব্যবস্থায় মানুষকে দিয়েছেন, যেটা মানুষ সার্বিকভাবে পৃথিবীতে শান্তিতে থাকতে পারবে, সেই দিন বা সেই ধর্মই আল্লাহ পাক মানুষকে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আমরা আল্লাহর দরবারে গিয়ে দাঁড়াতে গেলে আমরা আল্লাহর কাছে যদি আবার গিয়ে পৌঁছতে হয়, দুনিয়ায় করতে হবে ভালো কাজ। কি করতে হবে? ভালো কাজ করতে হবে। আর ভালো কাজ করার জন্য এই দুনিয়াতে মানুষকে আল্লাহ আল্লাহ রসুলের বিধান জানা লাগবে। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, যে কথাটা হারিয়ে যাচ্ছে আমাদের থেকে, যে আল্লাহর দুনিয়ার জমিনে আমরা যেন এসে মিসগাইড না হই, সেদিন আল্লাহ পাক আমাদেরকে বলেছেন আলাস্তু বিরাব্বিকুম। এই পৃথিবীর জমিনেও ওহী আল্লাহ পাক প্রথম এটাই দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তুমি যেন মিসগাইড না হয়ে যাও, পড়ো তুমি তোমার সেই রবের নামে। কোন রব? ওই রব থেকে যিনি স্বীকৃতি দিয়েছেন আলাস্তু বিরাব্বিকুম, ওই রবের নামে তুমি পৃথিবীতে পড়ো। সুবহানাল্লাহ পড়েন। ওই রবের নামে যখন তুমি পড়বে, তাহলে তোমার মধ্যে যত হিংসা, যত জিজ্ঞাসা, যত হানাহানি, যত রকমের অশ্লীলতা তোমার মধ্যে আছে, সবগুলি পৃথিবীর জমিনে শেষ হয়ে যাবে। ওই রবের নামে না পড়লে তুমি পড়াশোনা করবে ঠিক, কিন্তু এই পড়াশোনা দিয়ে তোমার ব্লাড রিফার হবে তার কোনো গ্যারান্টি নাই। কথা বুঝে আসছে? পড়াশোনা করলে এই পড়াশোনা দিয়ে যে তোমার ব্লাডটা রিফার হবে, তোমার রক্তটা রিফার হবে, এটার কোনো গ্যারান্টি নাই।